নতুন রূপে আসছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। এ বাহিনীর নাম, লোগো ও পোশাক পরিবর্তনের পরিকল্পনা করা হয়েছে। শুধু তাই নয়, নতুন আইনের খসড়াও তৈরি করা হয়েছে। বর্তমানে এই বাহিনীর জন্য আলাদা কোনো আইন নেই। এটি পরিচালিত হয় পুলিশের অধ্যাদেশ অনুসারে। র‍্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman সম্প্রতি বলেছেন, আমরা এ বাহিনীর নাম, নিয়ম ও পোশাক পরিবর্তন সহ সংস্কারের পদক্ষেপ নিয়েছি। বাহিনীর জন্য নতুন আইন প্রণয়নেরও উদ্যোগ নেওয়া হয়েছে। এদিকে মানবাধিকার কর্মীরা বলছেন, র‍্যাব রাখারই কোনো যৌক্তিকতা নেই, র‍্যাবকে বিলুপ্ত করে দেওয়া উচিত। আবার কেউ বলছেন, সংস্কার করে আইনি কাঠামোর মধ্যে রেখে র‍্যাবকে পরিচালনা করা যেতে পারে। বিএনপি ক্ষমতায় থাকাকালে 2004 সালে ইলিট ফোর্স র‍্যাব গঠন করা হয়। উদ্দেশ্য ছিল সন্ত্রাসবাদ ও সংঘবদ্ধ অপরাধ দমন করা। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিগত 15 বছরে এই বাহিনীর বেপরোয়া কর্মকাণ্ড নিয়ে দেশে বিদেশে চরম সমালোচনা তৈরি হয়। গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ নানা অভিযোগ ওঠে বাহিনীটির বিরুদ্ধে। এ অবস্থায় 2021 সালে মার্কিন যুক্তরাষ্ট্র র‍্যাবের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। নারায়ণগঞ্জের সাত খুন মামলা থেকে শুরু করে কক্সবাজারের কথিত বন্দুকযুদ্ধে কাউন্সিলর একরামুল হকের নিহত হওয়া পর্যন্ত বহু বিতর্কিত ঘটনা এই বাহিনীটির খ্যাতিকে নষ্ট করেছে। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মানবাধিকার সংস্থা ও বিশেষজ্ঞরা র‍্যাব সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন। বিতর্ক থাকলেও সন্ত্রাসবাদ দমনের জন্য পুলিশ ব্যতীত একটি বাহিনী অতীব জরুরি। সে কথা মাথায় রেখেই র‍্যাবের এই সংস্কার। র‍্যাবের লিগ্যাল মিডিয়া উইং থেকে জানানো হয়, বাহিনীটির নাম, পোশাক, এমনকি নিয়মকানুনেরও পরিবর্তন এবং সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এতদিন র‍্যাব পুলিশের অধ্যাদেশের মাধ্যমে পরিচালিত হতো, ছিল না কোনো আইন। এখন র‍্যাবের জন্য নতুন আইন প্রণয়নেরও উদ্যোগ নেওয়া হয়েছে। Rakibul Hasan, DE News, Bangladesh.